মুখ্যমন্ত্রী জোর মুখ্যমন্ত্রী এ চাইছে কি যে আমাকে কষ্ট দেবো লজ্জা লাগে না তখন তো বলছেন আমি এস করাবো না এখন আবার নিজের পাড়াতে যেরকম জামাই কি যেরকম মিষ্টি খাওয়ায় ওই আবার আমার বুল লেবুলকে মিষ্টি খাওয়াচ্ছে এইভাবে এস হয় নাকি এখন অনেক লোক আধার কার্ড ছেড়ে ভোটার কার্ড ছেড়ে পালিয়ে যাচ্ছে জানতে এবার মোদীজি এই আসছে সেনা আসছে এসার আতঙ্কের অনেক বস্তি খালি হয়ে গেছে তাছাড়াও ওখানে যারা যারা যাচ্ছে সাংবাদিকরা মার খাচ্ছে কি বলবে শুনে এরা তো জানে তো মার করতেই হবে না মা করলে কিছু হবে না এরা ভয় দেখাচ্ছে ভয় মানুষের ভয় নেই যে জিনিয়ান বোর্ড আছে ভয় নেই ভয় কার আছে যে পালিয়ে যাচ্ছে এখন থেকে পালিয়ে যাচ্ছে এখন ভালোভাবে হয়নি কিছু এখন সার্ভে হয়নি কিন্তু এখন পালিয়ে যাচ্ছে কিন্তু এই মুখ্যমন্ত্রী চোর মুখ্যমন্ত্রী এ চাইছে কি যে আমাদকে কষ্ট দেবো বিএলএল কষ্ট দেবো কোনো ভাবে মানে এসআইআর করতে দেবো না ভালো করে সেই নিজের জায়গাতে নিজে পালাতে পার্টি অফিসে এসআইআর করাচ্ছে লজ্জা লাগে না তখন তো বলছেন আমি এসআইআর করাবো না এখন আবার নিজে পালাতে যেরকম কি যেরকম মিষ্টি খাওয়ায় ওইরকম আমার ফুল লেবুলকে মিষ্টি খাওয়াচ্ছে এই অবস্থা মুখ্যমন্ত্রীর চোর মুখ্যমন্ত্রী আর কাকে বলবেন আপনি এ একটা নির্দিষ্ট সম্প্রদায়কে টার্গেট করা হচ্ছে কি বলবো ওইটা তো টার্গেট করা যে মানে ব্যাপারটা কি হাম্পার করবে হাম্পার করে এদেরকে তালিয়ে দেবে ভুল ভুল কাজ করবে এখন আমি একটা জিনিস দেখলাম এখন আমি আসছি এখন এখন এসআয়ার আমি আসছি যখন বিএলএল এসছে রে ওরাকে বসিয়ে মিষ্টি খাওয়াচ্ছে বলছে আপনি এখানে বসবেন আমি সবাইকে ডাকছি এইভাবে এসআইআর হয় নাকি প্রত্যেক বাড়িতে যাওয়ার উচিত আছে প্রত্যেক ঘরে যাওয়ার উচিত আছে কিন্তু যাচ্ছে না আগে বলছিল না আমি তো এস স্যার করতে দেবো না এখন এস আয়ের জন্য মিষ্টি জামাই মানু যে রকম জামাইকে ঠাকুর করে ওরকম আদর করছে বদলে বিয়ে লোকে বিয়ে লোকে আর ঠাই করছে এই অবস্থা বলুন এই অবস্থা আপনার এই মুখ্যমন্ত্রী চোর মুখ্যমন্ত্রী কাকে বলবেন এখন অনেক লোক আধার কার্ড ছেলে ভোটার কার্ড ছেলে পালিয়ে যাচ্ছে না এ চোর মুখ্যমন্ত্রী এর কোন অজুদ আছে কোনো দাম আছে এ কি করবে শুধু এটাই করতে পারবে ধমকাবে চমকাবে এটাই করতে পারবে মানুষকে এবার হাতে নিতে পারবে না কেন মানুষ বুঝে নিয়েছে নিছে চোর সরকার আর্মি থাকবো না এই মুখ্যমন্ত্রী জোর মুখ্যমন্ত্রী এ চাইছে কি যে আমাকে কষ্ট দেবো লজ্জা লাগে না তখন তো বলছেন আমি এসআর করাবো না এখন আবার নিজের পাড়াতে যেরকম জামাই কি যেরকম মিষ্টি খাওয়ায় ওই রকম আবার আমার বুল লেবুলকে মিষ্টি খাওয়াচ্ছে এইভাবে এস হয় নাকি এখন অনেক লোক আধার কার্ড ছেড়ে ভোটার কার্ড ছেড়ে পালিয়ে যাচ্ছে জানতে এবার মোদীজি এই আছে সেনা আসছে এসআর আতঙ্কের রাতারাতি অনেক বস্তি খালি হয়ে গেছে তাছাড়াও ওখানে যারা যারা যাচ্ছে সাংবাদিকরা মার খাচ্ছে কি বলবে শুনে এরা তো জানে তো মার দাওয়ার করতেই হবে না মার করলে কিছু হবে না এরা ভয় দেখাচ্ছে ভয় মানুষের ভয় নেই যে জিনিয়ান বোর্ড আছে ভয় নেই ভয় কার আছে যে পালিয়ে যাচ্ছে এখন থেকে পালিয়ে যাচ্ছে এখন ভালোভাবে হয়নি কিছু এখন সার্ভে হয়নি কিন্তু এখন পালিয়ে যাচ্ছে কিন্তু এই মুখ্যমন্ত্রী চোর মুখ্যমন্ত্রী এ চাইছে কি যে আমাদকে কষ্ট দেবো বিএলএল কে কষ্ট দেবো কোনো ভাবে মানে এসআইআর করতে দেবো না ভালো করে সেই নিজের জায়গাতে নিজে পালাতে পার্টি অফিসে এসআইআর করাচ্ছে লজ্জা লাগে না তখন তো বলছেন আমি এসআইআর করাবো না এখন আবার নিজে পালাতে যেরকম কি যেরকম মিষ্টি খাওয়ায় ওইরকম আমার ফুল লেবুলকে মিষ্টি খাওয়াচ্ছে এই অবস্থা মুখ্যমন্ত্রীর চোর মুখ্যমন্ত্রী আর কাকে বলবেন আপনি এ একটা নির্দিষ্ট সম্প্রদায়কে টার্গেট করা হচ্ছে কি বলবো ওইটা তো টার্গেট করা যে মানে ব্যাপারটা কি হাম্পার করবে হাম্পার করে এদেরকে তালিয়ে দেবে ভুল ভুল কাজ করবে এখন আমি একটা জিনিস দেখলাম এখন আমি আসছি এখন এখন এসআয়ার আমি আসছি যখন বিএলএল এসছে রে ওরাকে বসিয়ে মিষ্টি খাওয়াচ্ছে বলছে আপনি এখানে বসবেন আমি সবাইকে ডাকছি এইভাবে এসআইআর হয় নাকি প্রত্যেক বাড়িতে যাওয়ার উচিত আছে প্রত্যেক ঘরে যাওয়ার উচিত আছে কিন্তু যাচ্ছে না আগে বলছিল না আমি তো ওই করতে দেবো না এখন এই জন্য মিষ্টি জামাই যে রকম জামাইকে ঠাকুর করে ওরকম আদর করছে বদলে বিয়ে লোকে বিয়ে লোকে আর ঠাই করছে এই অবস্থা বলুন এই অবস্থা আপনার এই মুখ্যমন্ত্রী চোর মুখ্যমন্ত্রী কাকে বলবেন এখন অনেক লোক আধার কার্ড ছেলে ভোটার কার্ড ছেলে পালিয়ে যাচ্ছে জানতে এবার মোদিজি সেনা আসছে মোদীজি সেনা যখন থাকবে কারো পাত্তা পাবে না এ চোর মুখ্যমন্ত্রী এর কোনো ওজুদ আছে কোনো দাম আছে এ কি করবে শুধু এটাই করতে পারবে ধমকাবে চমকাবে এটাই করতে পারবে মানুষ এবার হাতে নিতে পারবে না কেন মানুষ বুঝে নিয়েছে চোর সরকার আর্মি থাকবো না